চুল পরিষ্কার রাখতে প্রতিনিয়ত shampoo ব্যবহার করতে হয়, কিন্তু shampoo তে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তারপরও এই shampoo ব্যবহার বন্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে shampoo র সাথে মাত্র দুইটি উপাদান মিশিয়ে নিলেই shampoo র এই ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করা যাবে। পাশাপাশি চুল পড়া বন্ধ হয়ে চুলের গোড়া মজবুত হবে। এবার একটি বাটিতে আপনি প্রতিদিন যেই shampoo ব্যবহার করেন তা আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিন। এবার আমি এতে অ্যাড করব এক টেবিল চামচ ফ্রেশ অ্যালোভেরা জেল। এরপর আমি এখানে যা অ্যাড করব তা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এই মিশ্রণটাকে কিভাবে ব্যবহার করতে হবে। আপনি যেভাবে shampoo করেন ঠিক সেইভাবেই এই মিশ্রণটাকে আপনার চুলে অ্যাপ্লাই করে নিন। তারপর খুব ধীরে ধীরে চুলের গোড়ায় পাঁচ মিনিট ম্যাসেজ করুন। তারপর আপনি আপনার চুলকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। চুল পরিষ্কার করার পর আপনি দেখতে পারবেন আপনার চুল অনেকটা সফট হয়ে গেছে এবং আপনার চুলে শাইন চলে এসেছে। এটা আপনার চুলকে ঝলমলে করার পাশাপাশি চুল পড়া বন্ধ করতেও অনেক সাহায্য করবে।
আর এটা ত্বক থেকে ব্রণ দূর করতেও বেশ কার্যকর। আপনি যদি খুব বেশি ব্রণের সমস্যায় থাকেন সেক্ষেত্রে একটি শুকনো পেঁপে পাতা নিন, তারপর এতে সামান্য পানি দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিন আর এই পেস্টটিকে আপনার ত্বকের উপরে লাগিয়ে রাখুন। প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে তা ধুয়ে নিন। এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, দেখবেন আপনার ত্বক থেকে ব্রণ দ্রুতই দূর হয়ে গেছে। পেঁপে পাতার রস আমাদের বডির জন্য খুবই উপকারী। এটা পান করে আপনি নানা ধরনের রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। এর মধ্যে অনেক ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে, যার সাহায্যে আপনি আপনার বডির বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করতে পারবেন। পেঁপে পাতার রস খেতে অনেকটা তিতো লাগে, কিন্তু এর মধ্যে অসাধারণ গুণাগুণ লুকিয়ে রয়েছে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং ডি। পাশাপাশি রয়েছে মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম এবং ক্যালসিয়াম রয়েছে। আজকাল অনেক স্বাস্থ্য সচেতন লোকেরাই এই পেঁপে পাতার রস খাওয়া শুরু করে দিয়েছেন, কারণ এর সাহায্যে অনেক মরণ ব্যাধি রোগ যেমন ক্যান্সার, হার্টের সমস্যা, ডেঙ্গু, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং ম্যালেরিয়ার মতন রোগকেও দূর করে ফেলে। এটা শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়।
পেঁপে গাছের কচি এবং ফ্রেশ পাতা শরীর থেকে ডেঙ্গুর জীবাণু দূর করতে চমৎকার কার্যকর। পেঁপে পাতার রস তেতো হয়, অনেকেই হয়তোবা এটা খেতে চাইবেন না, কিন্তু এই রসটিকে আপনি অন্য যে কোনো ফলের রসের সাথে মিশিয়েও পান করতে পারেন। এর মধ্যে ক্যান্সার বিরোধী উপাদান রয়েছে যা ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে দেয়। পাশাপাশি এটা ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার এবং লিভার ক্যান্সারের মতন অনেক বড় বড় রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করে। এটা বডিতে ব্যাকটেরিয়া জন্ম হতে বাধা দেয়। এর মধ্যে পঁচিশটি এমন গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা দেহের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন এবং ক্যান্সারের মতো জীবাণু তৈরি হতে বাধা দেয়। এই পাতাটি সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করতেও বেশ কার্যকর। এর মধ্যে অ্যান্টিম্যালেরিয়া গুণাগুণ রয়েছে, তাই পেঁপে পাতার রস খাওয়ার পর এটা শরীরের ভেতরকে শক্তিশালী করে তোলে, তাই ম্যালেরিয়ার মতন রোগ ধারে কাছেও আসতে পারে না। তাছাড়া এটা পিরিয়ডের সময় যে চরম ব্যথা হয় তা দূর করতেও চমৎকার কাজ করে। এই ব্যথাটি দূর করার জন্য একটি পানীয় তৈরি করে নিন। এর জন্য এক গ্লাস পানির মধ্যে একটি কচি পেঁপে পাতা, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ তেঁতুল দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে ছেঁকে নিন এবং এই পানীয়টাকে পান করুন। এর ফলে আপনার পিরিয়ডের সময় যে চরম ব্যথা হয় তা দূর হয়ে যাবে এবং আপনি এতে অনেক আরাম অনুভব করবেন। এটা হৃদরোগের ঝুঁকিকে অনেকটাই কমিয়ে দেয়। পেঁপে পাতার রস পান না করতে চাইলে আপনি পেঁপে পাতার চা পান করতে পারেন, তাতে করেও অনেক উপকার হবে। পেঁপে পাতার চা আপনার কোষ্ঠকাঠিন্যকে দূর করে ফেলবে। পাশাপাশি এটা আপনার গ্যাস্ট্রিক, বদহজম এবং বুক জ্বালা সারাতেও চমৎকার কাজ করবে। আপনার যদি আলসার হয়ে থাকে সেক্ষেত্রে পেঁপে পাতার চা পান করতে পারেন। এটা আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে আপনার আলসার নিরাময়ে সাহায্য করবে। পেঁপে পাতার রস লিভারের দূষিত টক্সিক বের করতে সহায়তা করে, সেই সঙ্গে লিভারের কর্মক্ষমতা অনেক বাড়িয়ে দেয়, তাই লিভার সুস্থ এবং রোগমুক্ত থাকে। আপনি যদি ডায়াবেটিস নিয়ে খুবই চিন্তায় পড়ে থাকেন তাহলে নিয়মিত পেঁপে পাতার রস খেতে থাকুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। কারণ এর মধ্যে থাকা বেশ কিছু উপকারী উপাদান ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই দেহে শর্করার মাত্রা বাড়ার কোনো আশঙ্কাও থাকে না। তাই রোগমুক্ত থাকতে চাইলে পেঁপে পাতার রস বা পেঁপে পাতার চা পান করতে পারেন। তবে বেশ কিছু গবেষণায় দেখা গেছে পেঁপে পাতায় এমন কিছু উপাদান রয়েছে যার প্রভাবে অনেকেরই অ্যালার্জিক রিঅ্যাকশন হতে পারে, বিশেষ করে গর্ভবতী মায়েদের। তাই যারা গর্ভবতী তারা কোনোভাবেই পেঁপে পাতার রস খাবেন না।
আর আপনার যদি কোনো খাবারে অ্যালার্জিক রিয়েকশন হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে পেঁপে পাতার রস খাওয়ার আগে এই বিষয়টিকে অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।